জ্বলন্ত আগুন থেকে লই আমি তাপ, বাটা বলে বোঝা যায় কে কার বাপ। কেউ ভালোবাসে, কেউ দেয় অভিশাপ, যারে তুই ভাই।
তান্ডব টু কি আসবে, নাকি বাংলা সিনেমার ইতিহাসে লেখা থাকবে সমাপ্তি, পাইরেসির কবর? ভাই, এই প্রশ্নটা এখন বাংলা ফিল্ম পাড়ায় একটা থ্রিলার মুভির থেকেও বেশি রহস্যময়।
ক্লিয়ার না ভেজাল আছে?
আগে যেখানে লোকজন সিনেমা দেখতে হলে যাইতো, এখন যায় ইউটিউবে। তাণ্ডব ফুল এইচডি মুভি লিখে সার্চ দিয়ে ভিডিও দেখে নেয় এবং আশ্চর্যভাবে দুই নম্বর চ্যানেলেও অফিসিয়াল লেখা থাকে।
ওরে বাবা রে বাবা রে বাবা!
মানে লিক হইছে, আবার বুক ফুলিয়ে বলে অফিসিয়ালি লিকেট। কিরে ভাই, লিক যদি অফিসিয়ালি হয় তাহলে সিনেমা হলে পোস্টার টানানোটা কি গোপনীয়?
বলেন কি?
ডিরেক্টর ভাই তাণ্ডব বানাইছিল আগুন দিয়া, আর পাইরেট ভাইরা আগে সে আগুনে বারবিকিউ করে ফেলেছে। প্রযোজক ভাই হিসাব করতেছে সিনেমা বানাইতে খরচ হয়েছে দুই কোটি টাকা, ইনকাম হয়েছে পঞ্চাশটা সাবস্ক্রাইব।
বলেন কি?
আর দর্শক ভাই এরা তো বাজে রিভিউ দেয় যেন সিনেমা বানাইছে ওরাই। কেউ একজন তো কমেন্টে লিখছে স্টোরি লাইন ভালো ছিল, কিন্তু আমার ছোট ভাইয়ের ডাবিং ভালো হতো। একটা সময় ছিল সিনেমা মানেই ছিল উৎসব, আর এখন উৎসব হয় পাইরেসি গ্রুপে। ভাই, কারো কাছে তান্ডব টু এর কেনার আছে?
এটাও সম্ভব?
একটা দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির বারোটা বাজানো এত সুন্দর প্ল্যান পাইরেট বাইরা ছাড়া আর কেউ করতে পারে না। আগে সিনেমার ট্রেলারে লেখা থাকতো অনলি ইন ট্রেড, এখন মনে হয় লেখা উচিত অনলি ইন টেলিগ্রাম গ্রুপস। আর তান্ডব টু এর প্রোমো যদিও আসে, ফেসবুকে কেউ জিজ্ঞেস করবে ভাই এটা কি নেটফ্লিক্সে আসবে না ইউটিউবে লিঙ্ক হবে? দূর বেটা, ইন্ডাস্ট্রি বাঁচাবে কে?
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
এখন মূল প্রশ্ন, তান্ডব টু কি আসবে? যদি আসে তাহলে সেই গল্প হবে এরকম: ডিরেক্টর বিএস পাইরেট, নায়ক পরিচালক, villain data pack, location Facebook comment section, আর ক্লাইম্যাক্স সিনে ডায়লগ হবে আমি বানাইছি সিনেমা, তুমি বানাইছো পেনিক। বাংলা সিনেমা বাঁচবে তখনই যখন দর্শক শুধু ভালো সিনেমা চাই বলবে না, সেটা সাপোর্টও করবে। পাইরেট ভিডিও দেখা মানে তুমি শুধু সিনেমার ক্ষতিই করো না, তুমি এক একটা স্বপ্ন ভেঙে ফেলো।
ক্লিয়ার না ভেজাল আছে?
সিনেমা বানানো যতটা কঠিন, পাইরেসি করে উড়িয়ে দেওয়া তার চেয়েও সহজ। তাই এবার ঠিক করো ভাই, তান্ডব টু আসুক অফিসিয়ালি হলে, নয় পাইরেসির কফিনে। আর যদি কেউ বলে ভাই তান্ডব টু কি ফ্রি পাবো, তাহলে ওরে কানে কানে বলো না ভাই, এবার সিনেমা হলে গিয়ে গলা ফাটাও, নয়তো বাংলা সিনেমা ফিনিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্টে মতামত লেখো, আর পাইরেসিকে না বলো। আমি NahidZoon আছি সবসময় তোমাদের পাশে। রোস্টিং চালু থাকবে পাইরেটদের গরমে আর সিনেমার প্রেমে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching the video.